তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি মৌপর্ণা, মৌস ব্লগে তোমাদের আরও একটা নতুন ব্লগের সাথে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজ হলো মানে দোসরা বৈশাখ। তো চলো এখন থেকে সকাল, এখন থেকে বাজে হচ্ছে কটা, এখন বাজে হচ্ছে 8:18। তো এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকের ব্লগটা কিন্তু ভীষণ ধামাকাদার হতে চলেছে, কারণ আজকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, বাড়িতে অনেক লোকজন আসবে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, আর কী কী রান্না হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থাকো। তো আমি অনেক সকাল উঠেছি, অনেকখানি কাজ করা আমার হয়ে গেছে, আর বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। তো আজকে ওদের আমি আর জাগিয়ে তুলিনি, যে ওরা উঠলেই তো আমার কাজের গন্ডগোল। তো আমার ঘর বাড়ি মোছা, পরিষ্কার জরিষ্কার সমস্ত কিছু করা হয়ে গেছে। আর রাত্রেও কিন্তু আমি প্রচুর প্রচুর কাজ আগিয়ে রেখেছি, কারণ একদিনের মধ্যে মানে একা হাতে সবটাই তো করা সম্ভব হয় না। আর দিদা হচ্ছে এত সময় বেরিয়ে গেছে, দিদা আসছে, তো তারপরে মেসি ভাই আসছে, আমার মেজো বোন হয়তো রাত্রে আসবে, আর তাছাড়াও তো প্রচুর মানুষ আসছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো।
দেখো আমার ঘর বাড়ি সমস্ত কিছু মোছা টোছা কমপ্লিট, আর বিছানাটা শুধু উঠিনি কারণ মাম্মাম এখানে ঘুমাচ্ছে। দুটো ঘরে শুধু বিছানাটা ওঠেনি, আর সমস্ত কিছু ঘর বাড়ি মোছা টোছা সমস্ত কিছু কমপ্লিট। আর এবার হচ্ছে রান্নার দিকে আসবো। তো এখানে দেখো রাত্রেবেলা কিছুটা পেঁয়াজ আর আদা ছাড়িয়ে রেখেছিলাম, এখনও হিউজ পরিমাণে ছাড়াতে হবে। আর কাউন্টার পুরো পরিষ্কার। তো এখানে চালটা ভিজিয়ে রেখেছি, ভাত এটা হচ্ছে দুপুরের জন্য। তো চলো, আর কাল রাত্রে দেখো বাজারে গিয়েছিলাম, তো এখানে সমস্ত কিছু বাজারঘাট করে রেখেছি। বাবারে। তো চলো এখানে বাজার আছে, এখানে বাজার আছে, চলো এগুলো পরে বের করবো। আর এখানে দেখো মানু এখনো ঘুমাচ্ছে। তো এখন হচ্ছে ওই যে ওপর থেকে হচ্ছে এখন বাসনপত্র সমস্ত কিছু নামাতে হবে, বড় বড় বাসনপত্র। চলো তো চলো দেখো বেশ কিছুটা বাসনপত্র পেরে নিয়েছি। তো এই জায়গাটা আছে এখানে বেশ বড় বড় গামলা, তো বেশ কিছুটা বাসনপত্র পেরে নিয়েছি। আর হচ্ছে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে দেখো একদম বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। তো হয়তো আর একটা বার আমার ভাত বসাতে হবে, দেখা যাক কী হয়। তো আর এখানে হচ্ছে আটা রুটিটা করে নেবো আর কি। তো চলো আমি ঝপঝপ করে কাজগুলো করতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো। চলো দেখো ভাত করা আমার হয়ে গেছে। আর এটা হচ্ছে মামামের খাবার। আর তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, মানু এখানে খাচ্ছে। আজকে মানুর স্কুল পরীক্ষা আছে। তো চলো এবার খাওয়া দাওয়া করুক, আমি কাজ করি। হ্যাঁ, তারপরে এখন হচ্ছে এই মাছটা কাটতে যাবো, মাছটাকে কেটে আসি।
তো এখানে দেখো আমি এখন হচ্ছে সবজিগুলো কাটতে বসে গেছি। তো এগুলো হচ্ছে দুপুরে রান্না হবে। এখানে দেখো একটা বড় একটা দেখে আম নিয়ে নিয়েছি। তো দুপুরে হবে আমের চাটনি, ডাল, ডাঁটা আলু পোস্ত, আর হচ্ছে কাতলা মাছের ঝাল আর মাংস। তো এটাই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর রাত্রে তো লুচি আর মাংস হবে। তো সেটা কিন্তু হিউজ পরিমাণে প্রচুর লোকজন আসবে। তো অবশ্যই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর মানে এবার দুপুরে না লোকজন খুবই কম, আর এবার কি করব আমি না ভেবে পাচ্ছিলাম না যে একা হাতে সব করতে হবে। তো অন্যবার তো ছোটো বোন, মেজো বোন, ওর মা সবাই থাকে। আর এবছর হচ্ছে মার শরীর ভালো না, দিদারও শরীর ভালো না, তো কী করবো তো ঠিক নেই। তো সেই জন্য দিদা হচ্ছে হাসা মামাকে বলেছে, তো ও এসেই রান্নাবান্না করবে।
দেখো এখানে হচ্ছে মাছ কুটে নিয়েছি, অল্প করেই মাছটা করবো। আর হবে হচ্ছে আমের চাটনি, আর এখানে হচ্ছে ডাঁটা আলু পোস্ত করবো, আর মাছের ঝাল, আর মাংস তো হবেই। তো আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর এদিকে পোস্তটা বেটে নিই।
তো চলো আমি কাজগুলো করতে থাকি। এখানে মশলা সমস্ত কিছু করে নিয়েছি। আর দেখো বাজে 10:45, আমি এখনও কিচ্ছু করে উঠতে পারিনি, এখনও প্রচুর প্রচুর কাজ। মামা এখানে খেলছে। তো চলো ঝপঝপ ঝপঝপ করে করে নিই। তো চলো দেখো এখানে আমের চাটনিটা হয়ে গেছে, আর এখানে হচ্ছে মাছের ঝালটাও করা হয়ে গেছে, আর এখানে হচ্ছে এই যে ডাঁটা আলু পোস্তটা করছি। আজকে মা দিদা এসে গেছে, তো চলো ফল কেটে নিয়েছি, চলো দিয়ে আসি।
তো ওদিকে হচ্ছে দিদা শুয়ে আছে, কারণ দিদার হচ্ছে প্রচণ্ড পেটের যন্ত্রণা করছে। তো সেইভাবেই আমাদের বাড়িতে এসেছে, মানে আমাকে সাহায্য করতে এসেছে, সেটাই অনেক।
দাদা দাদা ফল খাও।
তো আমি বললাম তুমি এখন একটু রেস্ট নিয়ে নাও, আমি এ বেলাটা সামলে নেবো, তুমি ও বেলার কাজে আমাকে হেল্প করো। তো সেই জন্য একটুখানি শুয়ে আছে।
হ্যাঁ দাদা।
আর আমি এখানে মা দাদার জন্য একটু ফল কেটে দিয়েছি, কারণ এখন হচ্ছে ওই 11:30 মতো বাজে, সেই জন্য হচ্ছে শুধু ফলটাই দিলাম।
তো এই যে দেখো এখানে হচ্ছে এখন মাংসটা বসিয়েছি, এখান থেকে প্রচুর হাওয়া দিচ্ছে, সেই জন্য ওইভাবে ঢেকে দিলাম।
তো তারপরে হচ্ছে রান্নাবান্না।
তো মাংসটা করছি, এখন প্রচুর কাজ, এদিকে রান্না চলছে আর ওইদিকে কাটাকুটি চলছে। মানে পরীক্ষা ছিল, মা গিয়েছিল মানুষের স্কুল থেকে আনতে, তখন কি করে উঠবো জানি না।
মাসির সঙ্গে বলেছে আমার এখানে বাড়ি, আমি সইতে চলে যাবো, কিছু হবে এখানে পাশে বাড়ি, আমি সইতে চলে যাবো, কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ
বলছে ঔষধ নেই, দেখতে পারে ধরে খারাপ।
হ্যাঁ, গার্জিয়ান ছাড়া যায় না, গার্জিয়ান ছাড়া যায় না।
আমার সঙ্গে কি কত বড় সাহস।
তো দেখো 1:30টার মধ্যে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া চলছে। তো বাবা, দাদা আর বাচ্চাদেরকে আগে দিয়েছি, আর মা দেখো একটুখানি রেস্ট নিয়ে নিয়েছে, তারপরেই কিন্তু কাজে লেগে গেছে। তো আমাদের এখন সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট। মা বাসন মাজছে, আর এখানে দিদিভাই এসেছে।
আর দিদি
ভাই খাওয়া দাওয়া করেই ময়দা মাখতে শুরু করে দিয়েছে। তো এরপরে হচ্ছে মানে ভীষণ ব্যস্ত, মানে একদম সন্ধ্যের আগে রান্নাটা কমপ্লিট করবো। আর এখানে দেখো মামি মাংসটা ধুয়ে আনলাম, এখানে আছে 14 কেজি মাংস। তো এটা আমি ধুয়ে আনলাম, আর ওবেলা হয়েছে প্রায় 2 কেজি মতো। আর এই দেখো আমার হাসা মামা এসেছে, হাসা মামা হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছে। এখন বাজে ওই 4:30-এর মধ্যে রান্নাটা আমরা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে সবাই মিলে হাতে হাতে সমস্ত কাজ করা হচ্ছে। আমি তো মানে যতটা পেরেছি আগিয়ে রেখেছিলাম, আদা রসুন টসুন বাটনা টাটনা করে সবই করে রেখেছিলাম। পেঁয়াজটা কোচানো বাকি ছিল, মানে ছাড়ানো ছিল, কোচানো বাকি ছিল, সেটাই দিদিভাই করে দিচ্ছে। তো চলো সবাই মিলে হাতে হাতে সমস্ত কাজ করে নিই।
হুম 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 খুব শুকনো না, হালকা। আজকে রাঁধুনি আমাদের হাসা মামা, আজকে আমি আর রান্নাই নেই, আজকে আমাদের হাসা মামা রান্না করছে।
আর আজকে রান্নাটা না খুব সুন্দর হয়েছিল, সবাই খুব নাম করেছিল যে মাংস রান্নাটা খুবই ভালো হয়েছিল। তো হাসা মামা না এলে যে কী হতো তার ঠিক ছিল না। তো তারপরে দেখো আমি চা করে নিয়ে এসেছি। হাসা মামা হচ্ছে দুধ চা খাবে না, চিনি দেওয়া খাবে না, আমরাও তো চিনি ছাড়াই খাই। তো তারপরেও হাসা মামা হচ্ছে লিকার চায়ের মধ্যেই খাবে। তো সেই জন্য আমি এখানে একটা গ্রিন টি আর একটা লিকার চা করে নিয়ে এসেছি, যেটা হাসা মামার পছন্দ সেটাই খাবে। তো সেই জন্য আমি দুরকম করে নিয়ে এসেছি। আর এখানে দেখো মাংসটা কষাতেও বসিয়ে দেওয়া হয়েছে আর কি।
তো মানে বেশ খুব তাড়াতাড়ি কাজ কিন্তু এগিয়ে গিয়েছিল, সন্ধ্যের আগেই মানে সমস্ত রান্না, মানে সন্ধ্যে হতে হতেই রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, লুচি মাংস সবটাই। আর যদি আমি একা একা করতাম তো কত সময় লাগতো তার কিন্তু কোনো ঠিক ছিল না। মানে প্রতি বছর তো তাই হয়, সন্ধ্যে মানে এদিকে লোকজন আসা শুরু করে, এদিকে আর এদিকে কেউ লুচি বেলে, কেউ ভাজি, তো এইসব করেই মানে খুব তাড়াহুড়ো করে কাজ হয়। তো আজকে কিন্তু খুব মানে আস্তে আস্তে হয়েছে। আর আমরা এখানে দেখো দর্শকের মতন বসে আছি, তো দেখছি আর কি।
আর এখানে দেখো মাংসটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর হাঁসা হচ্ছে দুটো পাত্রে তুলে নিয়েছে। আর একটা জিনিস দেখলাম যে ঝোলের মধ্যে এখানেই হচ্ছে ঘি, গরম মশলা সব এরমভাবেই দিয়েছে। তো যাই হোক, রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আর তারপরেই দেখো ওটা কমপ্লিট হতে হতে এদিকে কিন্তু মানে লুচি বেলা আর ছাঁকা শুরু হয়ে গেছে। তো দেখো এখন সবে সন্ধে সন্ধে, তো এর মধ্যেই কিন্তু আমাদের মোটামুটি কাজ কমপ্লিট করেই ফেলেছি আমরা। তো এবারে লুচিগুলো ঝপঝপ করে হাসা একসাথে অনেকগুলো দিচ্ছে, তো খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল।
ভেজে নেবে,
আর তারপরে একটু গরম লাগছিল, একটু কোল্ড ড্রিঙ্কসও খাওয়া হলো। তো এখানে মা আর দিদিভাই প্রথমে বেলছিল, তারপরে মাকে উঠিয়ে দিয়ে আমিও কিছুটা বেললাম। তো দেখো এখানে হচ্ছে, আর এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের পয়লা বৈশাখের দিনই হয়। তো আমাদের হচ্ছে ব্যবসায়িক যারা বন্ধু আছে, তারপরে যারা কাস্টমার, তারপরে যারা লেবার আমাদের কাজ করে, তাদের হচ্ছে খাওয়া দাওয়া করানো হয় আজকের দিনে। তো সেটাই হচ্ছে ব্যবস্থা। আগে তো বিশ্বকর্মা পুজো করা হতো, তো এখন হচ্ছে বিশ্বকর্মা পুজোটা আর করা হয় না, এখন হচ্ছে এই পুজোটাই করা হয়, লক্ষ্মী গণেশ পুজো করা হয়।
আর
আর হচ্ছে এই দিনেই হচ্ছে খাওয়া দাওয়াটা করা হয়।
চলো রান্না বান্না আমাদের কমপ্লিট, আর এখন লোকজন আসা শুরু করেছে। চলো তো এই যে এখানে বসে আমি এখন দেওয়া করছি, আর আমার রান্না করে পরেই চলে গিয়েছে, একদমই থাকেনি। আর এখন মা দাদাও চলে যাবে। তো এখানে আমি, দিদি ভাই, মানু মামাম সবাই মিলে বসে আছি। মানে ওখান থেকে দোকান থেকে নিতে আসছে, তো আমি এখানে খাবার রেডি করছি। আর এই যে তো রান্নাবান্না ভালোই হয়েছে, আমার রান্না করেছে, খুবই ভালো হয়েছে।
মামা দেখতে পাচ্ছি না।
ওকে একটু দেখাতে হবে। আর এই যে দিদিভাই এখন মানুষকে চুল বেঁধে দিচ্ছে।
আর দেখিও না, ওই কেলে মুখ দেখিও না।
এক গামলা শেষ, একটা গামলা শেষ। এবার এই হাঁড়িতে হাত পড়েছে, পিছনে এখন আরেকটা হাঁড়ি আছে, আর এখানে দুটো গামলায় একটা, এটা এখন হাত পড়েনি, আর এটা চলছে। তো চলো এভাবে চলুক, তোমরা আমাদের সঙ্গে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি হচ্ছে এখানে প্লেটিং করছি, আর এখান থেকে এসে এসে নিয়ে চলে যাচ্ছে। তো এই চলছে এসব।
আর আমাদের এখানে আয়োজন ছিল 60 থেকে 70 জনের মতো, তো সবাই এসেছিল মোটামুটি।
তো দেখো আমাদের হচ্ছে সমস্ত কিছু মিটে গেছে। তো এখন হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে 11:47। তো এখনও দোকানে লোকজন আছে, তো আমি ওপরে চলে এসেছি। মানে আমার দোয়া থোয়া সমস্ত কিছু কমপ্লিট, সব কিছু গুটিয়ে বাটিয়ে নিয়ে আমি ওপরে চলে এসেছি। তোমাদের দাদাভাই এখনও দোকানে। তো এই যে মাম্মাম এখানে ঘুমিয়ে পড়েছে, আর আমি যে এখন হচ্ছে এক বাটি চাটনি নিয়ে বসেছি, কারণ মানে গরম লাগছে এত। আর আমি চান টান করলাম ভালো করে, কারণ সেই সকালবেলা চান করা, আর তারপরে তো সারাদিন রান্না রান্না কাজ, তারপরে এই যে মানে সব দেওয়া থাওয়া করা এসব করে মানে ভীষণ গরম লাগছিল, গা যেন ফুটফুট ফুটফুট ছিল। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর দিদিভাই আর মানু হচ্ছে ওই ঘরে পাশের ঘরে শুয়ে পড়েছে ওরা। আর হচ্ছে আমি এই যে এখন একটু চাটনি খাই, কারণ বড্ড গরম লাগছে। এখানে একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম, খেয়েও মানে তৃপ্তি পাইনি। তো বাড়িতে যেহেতু টক দই নেই, তো কী খাবো, একটু টক টক খেতে ইচ্ছা করছে, তো এখন টক দই এই চাটনি খাচ্ছি। তো জানি না কতটা কি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, তো যতটাই শেয়ার করতে পেরেছি, যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো। গরম লাগছে, কষ্ট হচ্ছে খুব আর কি। আর আজকে রান্নাবান্না আমি করিনি, মানে রাত্রে যে রান্না বান্নার ব্যবস্থাটা ছিল সেটা হচ্ছে আমি করিনি, এসেছিলো আমার একটা মামা, আমার হাসি মামা এসেছিলো। তো ও খুব ভালো রান্না করে, আর ওর হচ্ছে মানে বিজনেসটা এরকম রান্না ক্যাটারিং এসবই। তো ও এসেছিলো, ওই হচ্ছে মাংসটাও করেছিল প্রায় না মানে 14 কেজি মিট মাংস ছিল, আর দুপুর হচ্ছে 2 কেজি করেছিলাম আমি ঘরে, আর রাত্রে হচ্ছে 14 কেজি। আর মানে লুচি ছিল 6 কেজি আটার ময়দা লুচি ছিল। তো মাংস এখন একটু বেঁচে গেছে, মানে মাংস এখন আছে প্রায় 1 থেকে 1.5 কেজি মাংস এখন আছে, তার বেশি হবে মনে হচ্ছে, দেখতে হবে। আর লুচিটা আর একদমই নেই, লুচিটা উঠে গেছে। তো ও এসেছিলো বলে মানে খুব সাহায্য হয়েছে আর কি আমার, না তো অন্যবার তো বোনেরা থাকে, সবাই থাকে, এবার তেমন কেউ ছিল না, একা হাতে সমস্ত কিছু করতে গিয়ে ভীষণ ভীষণ মানে কষ্ট হয়ে যেত। তো খুব ভালো হলো মামাটা এসেছে, তো thank you তো অবশ্যই, thank you বলে ছোটো করবো না মামা অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। আর সব থেকে বড় কথা, সত্যি সত্যি আজকে আমি আমার বোনদের ভীষণ ভীষণভাবে মিস করেছি, কারণ ওরা আজকে কেউ আমার পাশে ছিল না। মানে আমার বাড়ির এই অনুষ্ঠানটা প্রায় 5 বছর মতন হচ্ছে, মানে এই যে পয়লা বৈশাখে পুজো করি, তারপরে রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, মানে এই আমার যে দোকান তার ব্যবসা রিলেটিভ লোকজনই হচ্ছে খাওয়া দাওয়া করে, মানে খাওয়ানো হয় আর কি, তাদের লেবার লোকজন, তারপরে যারা কাস্টমার। তো যাই হোক করা হচ্ছে, তো প্রতি বছর তারা থাকে, ছোটো বোন থাকে, মেজো বোন, সুপর্ণা তো ছিল একটা বার, তো সবাই থাকে। এবার সত্যি সত্যি সবাইকে আমি খুব মিস করেছি। তোমরা আমার আগের বছরের ভিডিও দেখলেও পেয়ে যাবে যে সবাই ছিল, সবাই কত আনন্দ করে হই হুল্লোড় করে কাজগুলো করেছি, আর এবার একদম একা একা। তো মামাটা এসেছিলো বলে সত্যি খুব সাহায্য হয়েছে। তো চলো অনেক রাত হয়েছে আর অনেকখানি বকাবকি করে ফেলেছি তোমাদের সঙ্গে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।